আমরা চেষ্টা করতেছি আগামী নির্বাচনে বাংলাদেশের যতগুলি ইসলামী দল আছে সবগুলা ঐক্যবদ্ধ হয়ে আমরা কোনো আসনে ইসলামের পক্ষে যেন একজনের বেশি দুইজন প্রার্থী না থাকে। হ্যাঁ, এই প্রসঙ্গে জামাত সম্পর্কে বলে অনেকে, আমি পরিষ্কার বলি, জামাত নামাজ পড়ে না। দাড়ি, প্রত্যেক পয়গম্বরের দাড়ি এক মুঠ, এক মুঠের এক মুষ্টি ছিল। দলিল কি? হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে আইসা যখন দেখলেন উম্মত গাউসালা পূজা করতেছে, হারুন আলাইহিস সালাম উনিও পয়গম্বর, মুসা আলাইহিস সালামের বড় বড় ভাই, কিন্তু রাগী ছিলেন তো, বড় ভাই যে বাপ সম্পর্কিত না, মার পেটের ভাই, ইয়াবনা উম্মা, কি বলছে? ইয়াবনা উম্মা। হ্যাঁ, তো আইসায় ধরছে চুল আর দাড়ি, তো এক মুঠ না রাখলে ধরলো কেমনে? কি কি জামা কাপড়, চলা ফেরা, উঠা বসা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সুন্নত মোতাবেক, শরীয়ত মোতাবেক। সে আমাকে তালাশ করা লাগবে না। ইউহিব্বুকুমুল্লাহ, ইউহিব্বুকুমুল। চুমুক যেমন লোহাকে টানিয়া লয়, বান্দা তুই সুন্নতের উপরে আমল করিয়া দেখ, তোকে আমি টানিয়া নিব। আহা, পাইলাম তো, আমি আর 5-7 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। পাইলাম তো কিসের বরকতে? সুন্নতের বরকতে পাইলাম তো। পাওয়াটা সহজ, ধরে রাখা কঠিন। কি এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি হয়, নদী থেকে পুকুর থেকে বোয়াল মাছ, শোল মাছ, গজার মাছ, হ্যাঁ, অল্প পানির মধ্যে বাইরে হয়ে যায় ডিম পাড়ার জন্য। এই মাছগুলা খুব পিছলা হয়। এই মাছগুলা কি পিছলা হয়। আপনি যদি কোনো বান্ড নিয়ে না যান, বস্তা টস্তা যদি কিছু নিয়ে যান, এটারে পাজা করে ধরে রাখাটা খুবই মুশকিল। ধরা যতটুকু মুশকিল ছিল, রাখাটা এর চাইতে মুশকিল। ফাত্তাবিউনি, হয় আমার উম্মতেরা, আমার অনুকরণ করো, অনুসরণ করো, সুন্নত মোতাবেক আমল করো, আল্লাহকে তোমার তালাশ করা লাগবে না। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে মহব্বতের পাত্র হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করে নিবে। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আয় হায়, চুমুক যেমন লোহাকে টেনে নেয়, আল্লাহ পাক এই পৃথিবীর মধ্য থেকে কিছু কিছু বান্দাকে নিজের দিকে টেনে নেয়। তা بدانی هر که را از داں بخوان، تا بدانی هر که را از داں بخوان، از همه کار جهان بیکار آمد। কি করে বুঝবো আল্লাহ কাকে টানিয়ে নিতেছে চুম্বকের মতো? দেখো তার আমলের দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উজকুরুল্লাহ শাহ মা দস্তুর দাদ, আন্দর আতশ দিদ মারা নূর দাদ। আল্লাহ পাক কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও আমার বান্দারা, আমাকে বেশি বেশি ডাকো। অপর আয়াতে বলা হয়, কত ডাকবা? ফাস্তাবিকুল খায়রাত, প্রতিযোগিতা লাগাও। আমি দেখতে চাই কে কত বেশি ডাকতে পারো, কে কত মহব্বতের সাথে ডাকতে পারো, কে কত, আল্লাহু আকবার, অন্তরের ব্যথা নিয়ে কান্নাকাটির মাধ্যমে আমাকে ডাকতে পারো, আমি দেখতে চাই। আল্লাহ। তো কি বলছি? উজায়া মাছ, বোয়াল মাছ ধরা যতটুকু কষ্ট, রাখা এর চাইতে বেশি। সুন্নতের উসিলায় আল্লাহ পাকের মহব্বত ভালোবাসা পাইয়া গেলাম, দিল সাক্ষী দিতেছে। দিলে সাক্ষী দিবে, দিলে কি করবে? সাক্ষী দিবে। दोनों जानिब से इशारे हो चुके, दोनों जानिब से इशारे हो चुके, हम तुम्हारा तुम हमारे। বন্ধুত্ব কি একতরফা হয়? দিলে বলবে, আমি শুধু মাওলাকে পাইতে চাইতেছি না, আমি কতটুক, আমার চাহিদা কতটুকু, আমি কতটুক চাইতে পারি, আমি যতটুক চাই মাওলা আমার চাইতে কোটি গুণ বেশি আমাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাকে রাহা এ ওহু এ কাই বুদে, খাকে রাহা এ ওহু এ কাই বুদে, গর নবুদ জজবহায়ে হুয়ে ও। কখনো আল্লাহর বান্দাকে যদি দেখো এই দুনিয়াতে ছটফট করতেছে আল্লাহকে পাওয়ার জন্য, এই দুনিয়াতে কান্নাকাটি করতেছে, চিৎকার করতেছে, জিকির করতে করতে কানতে কানতে বুক ভাসাইতেছে, তাহলে বুঝবা ব্যাপারটা এখানে না, ব্যাপারটা ওখানে, ব্যাপারটা ওখানে। ওখান থেকে সুইচ টিপ দিছে, এই জন্য এখানে বাতি জ্বলে। তা بدانی هر که را از داں بخوان، تا بدانی هر که را از داں بخوان، از همه کار جهان بیکار آمد। তো ভাইরা, কি বলতেছিলাম? হ্যাঁ, বোয়াল মাছ ধরা যতটুকু কঠিন, রাখা এর চাইতে বেশি কঠিন। এখন চিন্তা, আল্লাহ পাকের ভালোবাসা তো পাইলাম, আল্লাহ পাকের মহব্বত তো পাইলাম, আল্লাহকে তো পাইলাম, কতক্ষণ বন্ধুত্ব থাকবে, কতক্ষণ রাখতে পারবো? আমি দুর্বল মানুষ, নফস শয়তান আমার পিছনে আছে, কখন ধাক্কা দিয়ে আমাকে ফালাইয়া দেয়, কখন আমি ফাঁসার খাইয়া পইরা যাই। আল্লাহ পাক এই ভয়টা দূর করার জন্য বলেন, এই খুব খেয়াল করেন, ইউহিব্বুকুমুল্লাহ পরে আল্লাহ পাক বলেন, আল্লাহু আকবার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। বান্দা, তুই আমার পরিচয় পাইলি না, আমি তোকে একবার গ্রহণ করে নিছি, আর তোকে ছাড়বো না, আর তোকে ছাড়বো না, আর তোকে ছাড়বো না। গুনাহ হইয়া যাবে, তুই শুধু একটু বলবি, মাওলা ভুল হইয়া গেছে, মাপ চাই। তোর বলতে দেরি হবে, আমার ক্ষমা করতে দেরি হবে না। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। मकबूल हक मरदूद नहीं होते, मकबूल हक मरदूद नहीं होते। আল্লাহ পাক যাকে একবার গ্রহণ করে তাকে আল্লাহ পাক কি ছেড়ে দেন না। এই জন্য ইবলিস সম্পর্কে বলছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কি সরা মিনাল কাফিরিন না, ওটা প্রথম থেকেই তারপরে কি আমার নাফরমান ছিল, ওটা আমার জন্য ইবাদত করে নাই, ওটা ওটার নিজের জন্য করছে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে আল্লাহ পাকের মহব্বত মারেফত দান করেন, আল্লাহওয়ালা হয়ে দুনিয়ার থেকে যাইতে পারি। এ আপনাদের প্রয়োজনীয় কথা বলার জন্য মাদ্রাসার মাহফিল। আমি মাদ্রাসা সম্পর্কে একটি কথাও বলতে পারি নাই। দোয়া করে আল্লাহ পাক মাদ্রাসাকে কবুল করেন, এলাকাবাসীর অন্তরে আল্লাহ পাক মাদ্রাসার প্রতি আকর্ষণ সৃষ্টি করে দেন। একটা দ্বীনি প্রতিষ্ঠান, আমাদের বিভিন্ন বিষয় মতবিরোধ থাকতে পারে, কেউ এই পীরের মুরিদ, কেউ ওই পীরের মুরিদ। আমার আব্বা জান মরহুম শর্ষিনার পীর সাহেব হুজুরের মুরিদ ছিলেন, আমিও শর্ষিনায় গিয়েছি। হ্যাঁ, তো হক্কানি পীরদের ভিতরে তরিকা এক একজনের এক এক রকম। হ্যাঁ, কিন্তু মান সল্লা সলাতানা ওয়াস্তাকবালা কেবলাতানা, যারা আমাদের নমাজ পড়ে, আমাদের কেবলাকে কেবলা মনে করে, ফাহুয়া মিন্না। আমরা চেষ্টা করতেছি আগামী নির্বাচনে বাংলাদেশের যতগুলি ইসলামী দল আছে সবগুলা ঐক্যবদ্ধ হয়ে আমরা কোনো আসনে ইসলামের পক্ষে যেন একজনের বেশি দুইজন প্রার্থী না থাকে।
হ্যাঁ, এই প্রসঙ্গে জামাত সম্পর্কে বলে অনেকে, আমি পরিষ্কার বলি, জামাত নামাজ পড়ে না? জামাত কি পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে? তো তাহলে কেন জামাতের সাথে ঐক্য করা যাবে না? কিছু বিষয়ে মতবিরোধ থাকার কারণেই তো দল ভিন্ন, কি বলে? কিছু মতবিরোধ থাকার কারণেই তো দল ভিন্ন। তো ইনশাআল্লাহ আমি আশা করি ইসলামী দলগুলো সব ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচন করব। আগামী নির্বাচন ইসলামী হুকুমত প্রতিষ্ঠার নির্বাচন, আগামী নির্বাচন বাংলাদেশকে ঘুষ দুর্নীতি মুক্ত করার নির্বাচন। সবাই এখন থেকে সচেষ্ট থাকবেন। আর আমাদের এই অর্জিত স্বাধীনতা যাতে কেউ হরণ করতে না পারে, কেউ ক্ষমতায় গিয়ে যেন আর দুর্নীতি করতে না পারে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কেউ?